আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দোকানের কেনা চালের আটা দিয়ে কিভাবে পারফেক্ট চালের আটার রুটি বানানো যায়। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আটাটাকে খুব ভালো করে আগে চেলে নিতে হবে। তারপরে একটা হাঁড়ির মধ্যে আমি পানি গরম করতে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তবে এখানে পানির মাপটা ঠিক করে নিতে হবে আগে। 1 কাপ চালের আটার মধ্যে 1.5 কাপ পানি ব্যবহার করতে হবে। তো এখানে আমি একটা ছোট বাটি 3 বাটি চালের আটার জন্য 7 বাটি পানি নিয়ে নিয়েছি। তবে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে পানির মধ্যে অল্প অল্প করে আটা দিতে হবে আর বারে বারে কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে আটা তলায় ধরে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। তারপরে আটাটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য একটা কাঠের হাতার সাহায্যে নাড়াচাড়া করতে হবে, যেন আটাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার আটাটা রেডি হয়ে গেছে। এটাকে আমাদের এখানে বলে খামির। খামিরটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। তারপরে এটাকে একটু সামান্য গরম ভাবটা কাটিয়ে নিতে হবে। গরম ভাবটা কাটিয়ে নেবার পরে গরম অবস্থাতে এটাকে মাখতে হবে। তবে খুব গরম অবস্থায় এটা হাতে দিতে যাবেন না। তারপরে একটা জায়গার মধ্যে পানি নিয়ে সেই পানির মধ্যে হাতটাকে বারে বারে ডোবাতে হবে আর আটাটাকে ভালো করে মাখতে হবে। বারে বারে হাতটাকে পানির মধ্যে ডোবাবেন আর আটাটাকে মেখে নেবেন। আটা যত ভালোভাবে মাখা হবে রুটি কিন্তু তত পারফেক্ট হবে। আর হাতটাকে যখন পানির মধ্যে ডুবিয়ে নেবেন তখন যে জায়গাটার মধ্যে আটাটাকে মাখবেন সেই জায়গাটাতেও একটু পানি লাগিয়ে নেবেন। তো একটু সময় ধরে এভাবে আটাটাকে ভালো করে মালিশ দিতে হবে। ঠান্ডা অবস্থায় এই আটাটাকে মাখতে গেলে কিন্তু আটা ভালোভাবে মাখা হবে না ও রুটিও ভালো হবে না। সেজন্য একটু ধৈর্য নিয়ে ও সময় নিয়ে এই আটাটাকে মাখতে হবে। চালের আটা রুটি পারফেক্টের জন্য এই আটা মাখাটাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
যারা চালের আটার রুটি বানাতে পারেন না দোকানের কেনা আটা দিয়ে, বা যারা বারবার এই চালের আটার রুটি করতে গিয়ে ভুল করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমার। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে এরকমভাবে চালের আটার রুটি বানাবেন, আশা করি আর ভুল হবে না, রুটি একদম পারফেক্ট হবে। তো এখানে আটা আমার ভালোভাবে মালিশ দেওয়া হয়ে গেছে। এরপরে একটা পরিষ্কার কাপড়কে ধুয়ে নিয়ে এই আটাটাকে ভিজে কাপড়টা দিয়ে ঢেকে দেব, কেননা খোলা রাখলে হাওয়া পেলে চালের আটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু রুটি একদম ভালো হবে না। তো এরপরে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এরপরে লেচিটাকে হাতের সাহায্যে এরকমভাবে গোল করে নিতে হবে। এইটাকেও খুব ধরে ধরে করতে হবে, এমনভাবে করবেন যেন ধারে না ফেটে যায়। ফেটে গেলে কিন্তু রুটি বেলতে গেলেও রুটি তখন ফেটে যাবে, তখন রুটি ছিঁড়ে যাবে। তো এখানে গুটিটা দেখছেন কত সুন্দরভাবে হাতের সাহায্যে এরকম গোল করে নিয়েছি। এবার খুব আস্তে আস্তে এটাকে বেলতে হবে। একটু ধরে ধরে বেলতে হবে সময় নিয়ে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাহলে আপনার রুটি ছিঁড়ে যাবে। ঠিক এরকমভাবে আস্তে আস্তে রুটি বেলে নেবেন। তো আমার একটা রুটি বেলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন রুটিটা কত সুন্দর গোল হয়েছে। আর রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। চালের আটার রুটি কিন্তু সবসময় পাতলা করতে হয়, তা না হলে খেতে খুব একটা ভালো লাগে না। একই রকমভাবে আমি সব রুটিগুলোই বেলে নেব। তো এখানে আমার দেখেন রুটিগুলো বেলে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে রুটিগুলোকে খুব ভালো মতো করে সেঁকে নিতে হবে। এই রুটি সেঁকার জন্যে গ্যাস ওভেনের মধ্যে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেলে রাখা একটা রুটি। তো রুটির এক পিঠ কিন্তু ভালোভাবে সেঁকে নেওয়ার পরে এটাকে উল্টাতে হবে।
তো এক পিঠ ভালো মতো হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটা খুন্তির সাহায্যে উল্টে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়েই রাখবেন এই রুটি সেঁকার সময়। তারপরে ঠিক বুঝে আপনারা তখন গ্যাসের ফ্লেমটা কম বেশি করে নেবেন। তো একই রকমভাবে আমি সমস্ত রুটিগুলোই সেঁকে নেব। তো এখানে একটা রুটি আমার সেঁকা হয়ে গেছে। তবে যতবার রুটি সেঁকে নেব ততবারই কিন্তু চাটুটাকে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে পরিষ্কার মুছে নেব, তাহলে কিন্তু রুটির মধ্যে কোনো দাগ হবে না, রুটি একদম ধবধবে সাদা হবে। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার সমস্ত রুটি সেঁকা হয়ে গেছে। এই রুটি সেঁকতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। দেখুন রুটিগুলো কত সুন্দর হয়েছে, সাদা ধবধবে পরিষ্কার, একটা রুটিও কিন্তু আমার পড়েনি। এবং কতটা সফট হয়েছে সেটাও আপনাদের দেখায়। তো এখানে রুটিটা পরিবেশন করার জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন কষা। ও শুধু নুনটা ও ঝাল দিয়ে ভালো লাগবে না, সেজন্য আমি বানিয়ে নিয়েছি এখানে সুজির পায়েস। আল্লাহ হাফেজ।